নমস্কার, কেমন আছেন সবাই? lifestyle maamoni নতুন একটা ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করি যে যার মতন করে ভালো আছেন, আমি অনেক ভালো আছি। তো আজকের ব্লগটি শুরু করেছি রাতের থেকে, আর এখন রাত্রি 9টা মতন বাজে। আর আমরা সকলে রেডি হয়ে নিয়েছি, কারণ আজকে আমাদের এখানে গামের গাছ কাটা হবে। আপনাদেরকে তো আগের একটি ব্লগে আমি বলেছিলাম যে বুদ্ধ পূর্ণিমাতে আমাদের এখানে শিবের গাজন হয়, তো শিবের গাজন হচ্ছে আর আজকে গামের গাছ কাটা হবে। আর আমাদের বাড়ির পাশে বেশি দূর নয়, 10 মিনিট মতো লাগবে যেতে। সেজন্য যে বাবুর বাবা গাড়ি বের করেছে আর বাবু রেডি হয়ে নিয়েছে, আর আমরা এখন যাচ্ছি, ওইখানেকেই যাচ্ছি, গাজন আসছে ওইখানেকেই যাচ্ছি দেখতে। আর বাবা মহাদেব স্বয়ং আজকে মন্দির থেকে আমাদের এখানে আসে গামের গাছ কাটতে। আর প্রচুর পরিমাণে লোকজন ভিড়, আমি আপনাদেরকে সবটাই দেখাবো, তো আপনারা ভিডিওটা আজকে স্কিপ করবেন না, পুরো ভিডিওটাই আপনারা দেখতে থাকবেন, তাহলে বুঝতে পারবেন যে এখানে গামের গাছ কাটার মানে যে ভিড় সেটা কীরকম। আর এই যে দেখছেন প্রতিটা পাড়ায় পাড়ায় মানে লাইট আর মাইকে এত ভর্তি হয়ে গেছে ধারণার বাইরে, মানে কান পাতা যাচ্ছে না, এত এই যে ডিজে লাইটের লাইটিং আর যে মাইকের যে সাউন্ড, এত সাউন্ড ধারণার বাইরে। আর এই যে দেখছেন কি পরিমাণে লোকজন এসেছে আর কি পরিমাণে ভিড়, আমি তো কাছে পৌঁছাতে পারছি না, আমি অনেক দূর থেকে ভিডিওটা করছি, দেখতেই পাচ্ছেন। আশা করি যখন কাছে পৌঁছাতে পারবো তখন বাবা কালিঞ্জয়কে ভালো করে আপনাদেরকে দর্শন করাবো। তো আগের একটি ব্লগে আমাদেরকে বলেছিলাম, যারা আমার ভিডিও দেখেন তারা তো অবশ্যই জানবেন যে আমাদের এখানে গাজন শুরু হবে। তো আমাদের এখানে গাজন শুরু হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছেন বাবা কালিঞ্জয়ের গাজন আমাদের এখানে শুরু হয়ে গেছে। আর আজকে গামের গাছ কাটার জন্য বাবা কালিঞ্জয় আমাদের এখানে এসেছে। প্রতি বছরই বাবা কালিঞ্জয় ওই মন্দির থেকে এখানে আসে গামের গাছ কাটার জন্য, আর এখানে গামের গাছ কাটা হয়। তারপরে আবার রাত সারা রাত এরকমই চলতে থাকে। আর এই যে ফটকা, এত বাজি ফোটানো হয় ধারণার বাইরে, এত বাজি এখানে ফোটানো হয়, না দেখলে আপনারা হয়তো বুঝতে পারবেন না। তো সবটাই তো আমি আর ভিডিও করতে পারছি না। আর এই যে দেখতে পাচ্ছেন মানুষের কত ভিড়, মানুষের পুরো ঢল বইছে যেন এখানে মনে হচ্ছে, এত পরিমাণে মানুষজন এসেছে। আর প্রচণ্ড গরম, মানে দাঁড়িয়ে থাকা যাচ্ছে না, এত গরম ঝরঝর করে, আমার তো পুরো ঘাম ঝরছে, কিন্তু কিছু করার নেই, গাজন দেখতে হবে সেই জন্যে দাঁড়িয়ে আছি। আর প্রচণ্ড গরম করছে, আর সেরকম হচ্ছে বোমের আওয়াজ হচ্ছে, আর সেরকম ডিজে বাজনার আওয়াজ হচ্ছে, এত পরিমাণে আওয়াজ। বছরই বাবা কালিঞ্জয় মন্দির থেকে এই গামের গাছ কাটার দিনে আমাদের এখানে আসে। আর বাবার সঙ্গে দেখতে প্রচুর পরিমাণে ভক্তে, মানে প্রচুর ভক্তে, আর প্রচুর হচ্ছে বোম এখানে প্রচুর পরিমাণে বোম আনা হয় আর ফাটানো হয়। তো আমি ওখানে বোমের ওইখানে আমি এখন যাইনি, যেখানে বোম ফাটানো হচ্ছে, পুকুরে বোম ফাটানো হয়, তো ওখানে এখন যাইনি, বেরোতেই পারছি না, এত ভিড়। বাবা কালিঞ্জয় বেরিয়েছে মানে মানুষের ঢল বইছে, দেখতেই তো পারছেন। আর সেরকম গরম করছে, কিন্তু তাও মানুষজন এত দাঁড়িয়ে আছে গভীর আগ্রহে বাবা কালিঞ্জয় দর্শন করার জন্য, মানে ধারণার বাইরে। আর বাবা কালিঞ্জয়কে দর্শন করার জন্য প্রচুর মানুষ এসেছে এখানে, আমরাও এসেছি, আমাদের তো বাড়ির পাশেই, আমরা তো এসেছি। আর বাইরের থেকেও প্রচুর মানুষজন এসেছে, এত গরমেও মানুষ দাঁড়িয়ে আছে এই আনন্দটার জন্য।
আর প্রতি বছরই গাজন এখানে হয়, এরকমই ধুমধামের সঙ্গেতেই প্রতি বছর গাজন এখানে হয়। আর আজকে তো গামের গাছ কাটা, আর কালকে হচ্ছে রাত গাজন। যারা আমার ভিডিও দেখেন, যারা আমার ব্লগ দেখেন প্রতিদিন, তারা তো জানেন যে আমি বলেছিলাম যে আমাদের এখানে গাজন হয়। আর আমি আপনাদেরকে এখন এই দুদিন গাজনের ভিডিও শেয়ার করব, আপনারা দেখে থাকবেন প্রতিটা ভিডিওই আমার কিভাবে আমাদের এখানে গাজন হচ্ছে, সমস্ত কিছুই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে দেখতে পাচ্ছেন আমি কতটা দূরে আছি, বাবা কালিঞ্জয়ের মানে কাছ থেকে যেতেই পারছি না, এত ভিড়, এত ভিড়, মানে আমি কাছে পৌঁছাতেই পারছি না, এতটাই পরিমাণে ভিড়। আমি এক জায়গায় দাঁড়িয়ে যে আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটা অনেক কষ্ট করে শ্যুট করছি, তো আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটাই আপনারা দেখতে থাকুন। আমাদের এখানে যে পাত্রসায়রে বাবা মহাদেব, বাবা কালিঞ্জয় নামে এখানে পূজিত হয়। আর বাবা কালিঞ্জয় এখানে খুবই জাগ্রত। আর দেখতেই তো পাচ্ছেন কতটাই মানুষ জন এসেছে কালিঞ্জয়ের এই গাজন দেখার জন্য। আর এই যে ডিজে মাইক সাথে বাবা কালিঞ্জয় কীরকম নাচছে দেখতে পাচ্ছেন, এত সুন্দর দেখতে লাগছে, খুবই সুন্দর দেখতে লাগছে, মানে খুবই ভালো লাগছে। আমি এখানে দাঁড়িয়ে আছি, যেটা অনুভব করছি আর কি, সেটা তো আর বলে বোঝানো যাচ্ছে না, তো যতটা পারছি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা কতটা বুঝতে পারছেন বা কতটা ভালো দেখতে পাচ্ছেন আমিও ঠিক বুঝতে পারছি না, কারণ রাত্রির বেলা তো ভিডিওটা যতটা পারছি আমি করছি, ততটাই যতটা আর কি দেখাতে পারছি ততটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আপনারা ভিডিওটা দেখুন কীরকম আমাদের এখানে গাজন হচ্ছে, বাবা কালিঞ্জয়ের গাজন পাত্রসায়রে। আমাদের এখানে এই পাত্রসায়রে বাবা কালিঞ্জয়ের গাজনে এত মানুষজন এসেছে, আর এত মানুষজন মানে গভীর আগ্রহে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। আর এতটাই গরম আজকে ধারণার বাইরে, এত গরমে মানুষজন ঠাই ঠিয়কা দাঁড়িয়ে এইভাবে আপনার বাবা কালিঞ্জয়কে দেখছে, আর বাবা কালিঞ্জয়ের সঙ্গে নাচ করছে, মানে সকলে নাচ করছে। আর আমাকে যে অবস্থা দেখতে পাচ্ছেন, আমি পুরো ঘেমে যাচ্ছি, একবার করে রুমাল দিয়ে মুখটা মুছছি, আবার আমি দাঁড়িয়ে আছি, মানে এখান থেকে যে বেরিয়ে চলে যাব সেটাও পারছি না, আর এখানে দাঁড়িয়ে থাকবো সেটাও পারছি না, মানে এতটাই গরম করছে আর এতটাই মানে ঘাম দিচ্ছে, মানে কি বলবো বলে বোঝাতেও পারছি না। আপনারা হয়তো ভিডিওটা দেখে অনেকেই বুঝতে পারছেন আমার কি অবস্থা হচ্ছে, কিন্তু তাও আমাকে দাঁড়িয়ে থাকতে হচ্ছে, মানে আমি তো বেরোতে পারবো না, কারণ এটা পুরো রাস্তাটাই জাম হয়ে গেছে। যতক্ষণ না বাবা কালিঞ্জয় এইখান থেকে মানে পেরিয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাকে এভাবেই এখানে দাঁড়িয়ে থাকতে হচ্ছে। আমি কোনো মতেই কোনো দিকে যেতে পারছি না, যে দেখতে পাচ্ছেন পেছন ধারেও আপনার যেতে পারছি না, আর সামনে ধারেও যেতে পারছি না, কারণ আমার পেছন ধারে গেলে ওইখানে আছে বোম যে বাজি হচ্ছে, সে বাজি ফাটানো হচ্ছে, সেখানকেও যেতে পারছি না, আর সামনের দিকেও যেতে পারছি না, এমন অবস্থা। আমি মাঝখানে দাঁড়িয়ে একদম ফেসে গেছি, চারিপাশ থেকেই মানে ভর্তি লোকজন। আর এই যে বাবা কালিঞ্জয় কে নাচানো হচ্ছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন, খুবই ভালো লাগছে অবশ্য দেখতে।
দিন ধরে তো বৃষ্টি হয়নি, সেজন্য গরমটাই অনেকটাই বেশি। অবশ্য বৃষ্টি হয়নি একদিকে ভালো হচ্ছে, কারণ এত মানুষের আনন্দ ফুর্তি, বৃষ্টি হয়ে গেলে সবই নষ্ট হয়ে যাবে। প্রতি বছর অবশ্য বৃষ্টি হয়, আজ না হলেও রাত গাজন দিনেও বৃষ্টি অবশ্যই হয়, কারণ বাবা কালিঞ্জয়ের গাজন হলে বৃষ্টি তো হবেই, একদিন না একদিন বৃষ্টি ঠিকই হবে, আজ না হলেও কালকে অবশ্যই বৃষ্টি হবে। কিন্তু আজকে যে বৃষ্টি হয়নি খুবই ভালো লাগছে, কারণ এত মানুষ এসেছে, তারা তো বৃষ্টি হলে আর দেখতে পারতো না, এভাবে দাঁড়িয়ে থাকতে পারতো না। অনেকক্ষণ অপেক্ষা করার পর এই যে বাবা কালিঞ্জয়ের কাছে আমি কিছুটা হলেও পৌঁছাতে পেরেছি। এই যে দেখতে পাচ্ছেন, আপনাদের কাছ থেকে দেখাচ্ছি আমি বাবা কালিঞ্জয়কে। এই যে দেখুন, আর বাবা কালিঞ্জয়কে কত সুন্দর ফুল দিয়ে সাজানো হয়েছে দেখতে পাচ্ছেন, গোটাটা একদম ফুলে সাজিয়ে রেখেছে আর খুব সুন্দর দেখাচ্ছে বাবা কালিঞ্জয়কে। এই যে আমার ভিডিওর মাধ্যমে আপনারা বাবা কালিঞ্জয়কে দর্শন করুন, বাবা মহাদেব সকলেরই মনস্কামনা পূর্ণ করে। আর এই যে দেখুন কত সুন্দর বাবা কালিঞ্জয়কে সামনে থেকে আমি আপনাদের দর্শন করাচ্ছি। আর দেখতে পাচ্ছেন কীরকম বাবা কালিঞ্জয়কে নাচানো হচ্ছে, যেন মনে হচ্ছে বাবা নিজেই নাচ করছে ভক্তদের সঙ্গে। খুবই সুন্দর লাগছে যে দেখতে পাচ্ছেন। আমি যদি বাইরের আওয়াজটা আপনার সঙ্গে শেয়ার করতে পারতাম তাহলে বুঝতে পারতেন যে কী পরিমাণে এখানে আনন্দ হচ্ছে, কিন্তু কিছু করার নেই, সেজন্য আমি আর কি আওয়াজটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। তো যাই হোক, আপনারা দেখুন বাবা কালিঞ্জয়কে, এই যে বাবা মহাদেব। তো এই মুহূর্তে যারা যারা আমার ভিডিও দেখছেন বা প্রতিনিয়ত যারা আমার ভিডিও দেখেন, তারা কমেন্ট বক্সে অবশ্যই আমাকে জানাবেন যে আমাদের এখানে গাজনটা আপনাদের কেমন লাগছে দেখতে, আর আপনাদের ওইখানে এরকম গাজন হয় নাকি সেটাও আমার কমেন্টে অবশ্যই আপনারা জানাবেন। তো এত পরিমাণে ভিড় এখানে, আমি আর ভিডিও শ্যুট করতে পারছি না, তাই আজকের ব্লগটি আমি এখানে শেষ করছি। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। আর আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সকল নোটিফিকেশান আপনাদের এখানে পৌঁছে যায়। আর সকলকে জানাই শুভরাত্রি।